সরকারিভাবে প্লাস্টিক নিষিদ্ধ হয়েছে অনেক আগেই। প্লাস্টিকের ক্ষতিকর দিকগুলির বিষয়ে মানুষের মধ্যে আরও সচেতনতা গড়ে তুলতে বিশেষ উদ্যোগী হলো রায়গঞ্জ পৌরসভা। তারই অঙ্গ হিসেবে আজ রায়গঞ্জে দেবীনগর বাজারে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, কোঅর্ডিনেটর প্রসেনজিৎ দাস সহ অনেকেই। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, প্লাস্টিক আমাদের পরিবেশকে ভীষণভাবে দূষিত করে। প্লাস্টিকের জন্য পরিবেশে ভারসাম্য হারাচ্ছে। প্লাস্টিককে পুরোপুরিভাবে বর্জন করা উচিত। বহু মানুষের মধ্যে অসচেতনতা লক্ষ্য করা যায়, তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতেই এই আয়োজন।
এই সচেতনতা শিবির কি উপলক্ষে?
আমরা ক্যারিব্যাগ মুক্ত রায়গঞ্জ রাখবার জন্য কয়েক যুগ থেকে রায়গঞ্জ পৌরসভা লড়াই করে চলেছে অবিরাম। ক্রেতা সাধারণ, ব্যবসায়ী বন্ধুগণ সবাই সহযোগিতা করেন, কিন্তু তবুও আমরা ক্যারিব্যাগ মুক্ত রায়গঞ্জ উপহার দিতে পারিনি। সবচেয়ে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে কোভিডকালে দু হাজার কুড়ি থেকে বাইশ। সেই সময় যে মানুষ কোভিড মুক্ত থাকবে তারই ভয়টা ছিল বেশি। সেই সময় মানুষ মানুষকে খাবার দিয়েছে, বিভিন্ন অন্ন বস্ত্র দেওয়ার ব্যবস্থা করেছে। তখন ক্যারিব্যাগটা চলবে কি চলবে না এই জায়গাতে আমরা নিশ্চুপ ছিলাম, আমরা কাজ করতে পারিনি সে সময়। কোভিড মুক্ত রাখাটাই তখন চ্যালেঞ্জিং ছিল। তার পরবর্তীকালে এই ক্যারিব্যাগটা বন্ধ না হয়ে ক্যারিব্যাগটা যে চালু হলো এই কোভিডকালে, সেটাকে বন্ধ করা একটা চ্যালেঞ্জিং কাজের সামনে রায়গঞ্জ পৌরসভা আমরা দাঁড়িয়ে আছি। আমরাও রায়গঞ্জ পৌরসভা এটা নিয়ে অনেক কথাবার্তা বলছি, কোঅর্ডিনেটরদের সাথে আলাপ আলোচনা করছি, ব্যবসায়ীদের সাথে বসছি একাধিকবার আমাদের মিউনিসিপ্যালিটিতে। তো এখন আমার লাইসেন্স ইন্সপেক্টর শম্ভু ঘোষ, ওর ডিপার্টমেন্টে দিয়ে দিলাম, কারণ এটা তো লাইসেন্স সংক্রান্ত ডিপার্টমেন্টেরই দেখা উচিত। আগে স্যানিটারি ডিপার্টমেন্টের পুরো তত্ত্বাবধানে ছিল। ওকে দেওয়ার পর, শম্ভু ঘোষকে দেওয়ার পর আমরা কিছু ফাইন কালেকশন করেছি, বাজারে বাজারে গিয়েছি, এমনকি যে এই সেলার আছে তাদেরকেও ধরার চেষ্টাও করেছি, একদম হাতে নাতে পাকড়াও করেছি। কালিয়াগঞ্জ থেকে ক্যারি ব্যাগ নিয়ে এসে এখানে ক্যারি ব্যাগ ছুঁড়ে ছুঁড়ে ব্যবসায়ীদেরকে দিয়ে যাচ্ছে, আমরা ধরেছি সেটা হাতে নাতে। কিন্তু এখন আমরা দেখলাম চিন্তা ভাবনা করে যে আমরা যতই কাজ করি না কেন, আগে প্রথমে ব্যবসায়ীদেরকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাওয়ার করতে পারি, বোঝাতে পারি যে কোনো মতেই ক্রেতা ক্যারিব্যাগ চাইলেও আমি দিব না, কারণ আমার কাছে ক্যারিব্যাগ নেই, আমার কাছে খবরের কাগজের ঠোঙা আছে, আমার কাছে খবরের কাগজ আছে। রায়গঞ্জে এখন যাতে প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারে এমন ক্যারিব্যাগ তৈরি হচ্ছে, সেটাই সেই ব্যাগটা ব্যবহার করুন। আজকে আমরা সেই নাম্বারও দেব। দুটো ডিলার মানে দুটো ব্যবসায়ী এখন তৈরি হয়ে গেছে যাদেরকে আমরা ট্রেড লাইসেন্স দিয়েছি এই বিষয়ে, তাদের কাছ থেকে ক্যারি ব্যাগ কিনুন এবং তাদের ক্যারি ব্যাগ ব্যবহার করুন। এই আবেদনটাই আমরা মূল আমরা মূলত জানাতে চাইছি আজকে। তার জন্য এখানে এই দেবীনগর বাজার সমিতি দিয়েই আমাদের প্রথম পথ চলা শুরু হচ্ছে বোঝানোর ব্যাপারে। এর পরবর্তীতে আমরা বন্দর বাজারে যাব, আমাদের নিজস্ব পৌরসভার বাজার। তার পরবর্তীতে এক এক করে আমরা সব বাজারেই বসবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই বাজারটা ডমিনেট করে মূলত West Dinajpur chamber of commerce, তাই তাদের নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। এখানে ভাই দীপঙ্কর এবং তার সভাপতি তারা খুব সহযোগিতা করেছেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ীরা প্রায় এখানে উপস্থিত হয়েছেন আমাদের কথা শোনার জন্যে। এবং আমাদের এখানে উপস্থিত আছেন বোর্ডের মেম্বার সাধন কুমার বর্মন এবং সঙ্গে আছেন আমার তিন কোঅর্ডিনেটর বন্ধুরা, আমার সহযোদ্ধাগণ অসীম অধিকারী, অভিজিৎ শাহ এবং প্রসেনজিৎ সরকার সহ এই বাজারের বিভিন্ন ব্যবসায়ীগণ, বয়স্ক নাগরিকগণ এখানে উপস্থিত হয়েছেন। আমি এই এই আজকের এই আলোচনা সভার আমি সাফল্য কামনা করছি আপনাদের মধ্যে দিয়ে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.